ফুটবল জগতে দুটি নাম সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু, লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো। ক্লাব ফুটবলে তাদের সাফল্য অবিস্মরণীয়, কিন্তু জাতীয় দলে কে সেরা? গোল, অ্যাসিস্ট কিংবা দলের প্রতি প্রভাব, সব কিছু মিলিয়ে আমরা বিশ্লেষণ করব এই দুই মহাতারকার আন্তর্জাতিক ক্যারিয়ার। চলুন দেখে নেই পারফরমেন্স অনুযায়ী জাতীয় দলে কে সেরা ফুটবলার। ম্যাচ। লিওনেল মেসি জাতীয় দলে ম্যাচ খেলেছে একশো একানব্বইটি, অন্যদিকে রোনালদো জাতীয় দলে ম্যাচ খেলেছে দুইশো সতেরোটি। গোল। লিওনেল মেসি জাতীয় দলে গোল করেছে একশো বারোটি, অন্যদিকে রোনালদো জাতীয় দলে গোল করেছে একশো পঁয়ত্রিশটি। অ্যাসিস্ট। লিওনেল মেসি জাতীয় দলে অ্যাসিস্ট করেছে আটান্নটি, অন্যদিকে রোনালদো জাতীয় দলে অ্যাসিস্ট করেছে সাঁইত্রিশটি। গোল প্রতি সময়। লিওনেল মেসির জাতীয় দলে একটি করে গোল করতে সময় লেগেছে একশো একচল্লিশ মিনিট, অন্যদিকে রোনালদোর সময় লেগেছে একশো আটাশ মিনিট। এক ম্যাচে সর্বোচ্চ গোল। এক ম্যাচে সর্বোচ্চ গোল লিওনেল মেসির পাঁচটি, অন্যদিকে রোনালদোর চারটি। হ্যাটট্রিক। লিওনেল মেসি জাতীয় দলে হ্যাটট্রিক করেছে দশটি, অন্যদিকে রোনালদো জাতীয় দলে হ্যাটট্রিক করেছে দশটি। পেনাল্টি গোল। লিওনেল মেসি জাতীয় দলে উনত্রিশটি পেনাল্টিতে চব্বিশটি গোল করেছে, অন্যদিকে রোনালদো উনত্রিশটি পেনাল্টিতে একুশটি গোল করেছে। সাকসেসফুল ড্রিবলিং। লিওনেল মেসি জাতীয় দলে চারশো দুইটি ড্রিবলিং সম্পূর্ণ করেছে, অন্যদিকে রোনালদো মাত্র একশো এগারোটি ড্রিবলিং সম্পূর্ণ করেছে। Average match rating. Lionel Messi জাতীয় দলের অ্যাভারেজ ম্যাচ রেটিং আট পয়েন্ট শূন্য আট, অন্যদিকে রোনালদো জাতীয় দলের অ্যাভারেজ ম্যাচ রেটিং সাত পয়েন্ট চার দুই। Man of the match. Lionel Messi জাতীয় দলে ম্যান অব the match হয়েছে ছেচল্লিশ বার, অন্যদিকে রোনালদো জাতীয় দলে ম্যান অব the match হয়েছে আঠারো বার। মেসি এবং রোনালদো দুইজনই নিজের জায়গা থেকে সেরা, তবে পরিসংখ্যানে মেসি একটু হলেও এগিয়ে আছে। তারপরে আপনার কাছে কাকে সেরা মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।